আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছোটোখাটো আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে মূলত আমি নতুন যে দোকানে কাজ করি ওই দোকানে আর কি আমি মূলত কি কোন মাল সেলাই করি ওটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আর কিছু কথা বলবো কেন আমি বারবার এত দোকান চেঞ্জ করি, কাজের স্থান চেঞ্জ করি, সেটা আমার আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো দেখেন আর কি এই মালগুলো আমি বর্তমানে সেলাই করি। এগুলো যারা সেলাই করে এগুলো যদি সবসময় কাজ থাকে আপনার মাসে এক দেড় লাখ টাকা, পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকা, মানে যে যেরকম ইনকাম করতে পারে আর কি। প্রোডাকশনে কাজ করে কে কম বেশি বেশি, কে কম কে বেশি, এরকম ইনকাম করতে পারে আর কি। তো মূলত আমি এই নতুন এই দোকানে কাজে লাগছি আজকে প্রায় এক সপ্তাহ যাবৎ আর কি। তো এত বারবার কাজ চেঞ্জ করার কারণটা আমি আপনাদেরকে একটু খুলে বলি। কারণ দেখেন সব দোকানে কিন্তু কাজ করা যায় না, বাট মনে করেন এই লেনদেন খুবই খারাপ, প্রায় দোকানে লেনদেন খুব খারাপ, আর কাজ থাকে না ঠিকমতো। মানে এক সপ্তাহ কাজ করলে আবার এক সপ্তাহ বাসায় বসে থাকা লাগে, এই জন্য আর কি লেনদেন তো আরও কি বলবো, লেনদেন খুবই খারাপ। আপনার মাসে তো টাকা দিবে কি চার পাঁচ মাস পর এক মাসের স্যালারি দেয়, তাও মনে করেন ঠিক মতো দিতে চায় না। তো এই জন্য মূলত আর কি প্রায় সব দোকানে, মানে অনেক দোকানে আমি কাজ করছি, তো প্রায় দোকানে কাজ শেষ করার কারণ হলো এটা। কারণ আপনি যদি কাজ করেন, যদি টাকা না পান তাহলে আপনার কাজ করার তো কোনো মানে হয় না। তো মনে করেন এখানে প্রায় দোকানেই এরকম সিস্টেম, ঠিক মতো টাকা পয়সা দেয় না। আপনার টাকা চাইতে গেলে তারা বলে টাকা নাই, বেচে কিনা নাই, এই সেই নানান ধরনের কিচ্ছা কাহিনী বলে। বাট টাকা বেচে কিনা করলে তারা তাদের নিজের কাছে রেখে দেয়, বাট কারিগর দিতে নিতে চায় না। কিন্তু এটা আমি আজও কোনো ব্যাখ্যা পাই নাই যে আমাদের টাকা আমাদেরকে দিবে, হয়তো হয়তো আজ নাই কাল দিবে, কিন্তু এত পরিমাণ ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে যেটা শুনে নিজের কাছে অনেকটা খারাপ লাগে যে নিজে ইনকাম করার পর সেই টাকা নিজে এর কাছে থাকবে কি না হ্যার কাছে থাকে, বাট ওই টাকার জন্য মনে করেন অনেক ইয়া করা লাগে। নিজের পায়ে জুতা পারলে তো ক্ষয় হয়ে যায়, এতবার মানে তার কাছে চাওয়া লাগে। এই জন্য মূলত ভাই আমি প্রায় দোকান থেকে কাজ চেঞ্জ করছি, আমার একটাই কারণ আর কি। তো যারা কাজ করবেন সৌদি আরবে সেলাই কাজ করতে চান কিংবা কাজ করবেন, যদি আপনি কোনো পরিচিত দোকানে কাজ করেন, আগে আপনি তার সাথে ইত্তেফাক করে নেবেন যে কীভাবে সে স্যালারি দিবে, কীভাবে সে কাজ কাম কীরকম থাকে, আশেপাশে জেনে নেবেন আর কি। তো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন।